কালুপাড়া মাধাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। আপনারা এখনই আমাদের বিদ্যালয়ের শহীদ মিনারের সামনে উপস্থিত হওয়ার জন্য এবং তিন নম্বর ওয়ার্ডবাসীর সবসময় প্রাণের দাবি এবং
ফুল ফুল দিচ্ছেন আমাদের কালুপাড়া মাধাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আজকের এই ফুল আমাদের প্রতিষ্ঠানের উন্নয়ন কাজে আমরা জয়নাল চাচাকে পাই এবং সাবেক মেম্বার আলামিন মামা আছে। আরো অনুরোধ করব, ফুল যে দিবে শহীদ মিনার থেকে তারা একটু দূরে চলে যাবে, শুধু মানে ইয়েরা একসাথে থাকবেন।
এখনই আমাদের সাবেক সফল মেম্বার এবং উদীয়মান তরুণ নেতা শিক্ষক নজর মামা এবং উপস্থিত আছেন দুই নম্বর ওয়ার্ড কারা নির্যাতিত নেতা কাসার ভাই আরো উপস্থিত আছেন।
তুমি এদিকে বাচ্চাগুলো গেলেন আমারে ভালো করে দিয়ে দেন মাথা। আমি বান্দা লাগে না। হ্যাঁ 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 এবার এখন শহীদ মিনার মারা হাত বাড়া দিন। সভাপতি না দেখলে আন্দার আন্দার লাগে সব। হ্যাঁ সে লুঙ্গি লিও না, লুঙ্গি লিও না গো, একটা ভালো করে ছবিটা ইয়েটা নিচে নামান তো একটু। হ্যাঁ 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 এই একটা লেন তো ভাই এবার। হ্যাঁ হ্যাঁ নীরবতা পালন করবো নাকি? তাহলে আমরা এক মিনিট শুরু। এক মিনিট শেষ। এক হই। এই মিস্টার কাকা।